জীবনের এক পর্যায়ে এসে অনেকে অনুভব করে মানুষ তাকে হালকাভাবে নিচ্ছে। কেউ কথা কেটে দেয়, কেউ অনুভূতির মূল্য দেয় না, কেউ আবার প্রয়োজনে ব্যবহার করে নীরবে সরে যায়। তখন মনে হয়, এভাবেই কি জীবন চলবে? উত্তর হলো না। জীবন এমন হওয়ার কথা নয়। আজ আমি তোমাকে এমন কিছু নীতি শেখাবো যেগুলো জানার পর মানুষ তোমাকে ভয় পাবে না ঠিকই, কিন্তু কখনোই হালকাভাবে নেওয়ার সাহস করবে না। আশ্চর্যের বিষয় হলো, এর জন্য তোমাকে চিৎকার করতে হবে না, ঝগড়া করতে হবে না, কিংবা রাগ দেখাতে হবে না। শুধু জানতে হবে চাণক্যের সেই সূক্ষ্ম কিন্তু গভীর কৌশলগুলো, যা মানুষকে নিঃশব্দে তাদের সীমা বুঝিয়ে দেয়। চাণক্য বলেন, পৃথিবীতে সবচেয়ে বেশি শোষিত হয় তারা যারা ভেতরে ভেতরে খুব ভালো মানুষ, কিন্তু নিজের জন্য সীমা আঁকতে জানে না, যারা সবাইকে অতিরিক্ত গুরুত্ব দেয়, নিজের চেয়ে অন্যকে বড় করে দেখে। সমস্যা শুরু হয় ঠিক তখনই যখন সামনের মানুষটি বুঝে ফেলে এই মানুষটি সহ্য করে নেবে, তখনই সে সীমা ছাড়িয়ে যায়। আজ থেকে তুমি আর সেই মানুষ থাকবে না। আজ থেকে তুমি শিখবে মানুষকে তাদের যোগ্য জায়গায় রাখার শিল্প। এক মুহূর্ত থেমে ভাবো জীবনে সেই মানুষগুলোর কথা যারা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। খেয়াল করলে দেখবে কোনো এক সময়ে তুমি তাদের প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলে। চাণক্য স্পষ্ট বলেন, যাকে তুমি তার যোগ্যতার চেয়ে উপরে বসাও, সে প্রথম সুযোগেই তোমাকে নিচে নামাতে চায়। যোগ্যতার অর্থ অপমান নয়, যোগ্যতার অর্থ সীমা, একটি অদৃশ্য রেখা যেটি অতিক্রম করলে শান্ত কিন্তু দৃঢ়ভাবে থামিয়ে দেওয়া হয়। যদি তুমি চাও মানুষ তোমার সামনে সাবধানে কথা বলুক, যদি তুমি চাও কেউ তোমাকে দমন করার আগে শতবার ভাবুক, তাহলে এই নীতিগুলো মনোযোগ দিয়ে বোঝো। প্রথম নীতি, কখনো কাউকে নিজের উপর কর্তৃত্ব করতে দেবে না। কর্তৃত্ব হঠাৎ আসে না, শুরু হয় ছোট ছোট অবহেলায়। কেউ তোমাকে অকারণে ধমক দেয়, তুমি চুপ থাকো। কেউ তোমার সিদ্ধান্ত বাতিল করে, তুমি কিছু বলো না। এভাবেই ধীরে ধীরে তুমি নিজের জায়গা ছেড়ে দাও। চাণক্য বলেন, সহনশীলতা আর দুর্বলতার মাঝে পার্থক্য খুব সূক্ষ্ম। সেই রেখা একবার পার হলেই মানুষ তোমাকে নিচে দেখাতে শুরু করে। প্রথমবারই সীমা টেনে দাও, শান্তভাবে কিন্তু স্পষ্টভাবে, কারণ যারা প্রথমবার থেমে যায় তারাই আজীবন সম্মান করে। দ্বিতীয় নীতি, নিজের দুর্বলতা সবাইকে দেখিও না। এই দুনিয়া সহানুভূতির চেয়ে সুযোগ বেশি খোঁজে। সবাই তোমার কষ্ট বোঝে না, কেউ কেউ তা অস্ত্র বানায়। তাই চাণক্য বলেন, দুর্বলতা শুধু তাকেই বলো যে তোমাকে শক্তিশালী করতে পারে।
বাকিদের সামনে সংযত থাকো, শক্ত দেখাও, কারণ মানুষ দুর্বলতার সাথে খেলে, শক্তির সামনে সাবধান হয়। তৃতীয় নীতি, বারবার সুযোগ দিও না। একবার ভুল মানুষ করে, দ্বিতীয়বার পরিস্থিতি, কিন্তু তৃতীয়বার তা অভ্যাস। চাণক্য বলেন, যাকে বারবার ক্ষমা করো সে তোমাকে স্বাভাবিক ধরে নেয়। তাই দ্বিতীয় ভুলের পরেই দূরত্ব তৈরি করো, নীরবে, কোনো নাটক ছাড়া। এই নীরব দূরত্বই সবচেয়ে শক্ত বার্তা দেয়। চতুর্থ নীতি, নিজের মূল্য নিজেই ঠিক করো। সবসময় উপলব্ধ থাকলে মানুষ তোমাকে সস্তা ভাবে। চাণক্য বলেন, যে নিজের মূল্য জানে না, দুনিয়া তাকে কম দামে কিনে। তোমার সময়, তোমার পরিস্থিতি বা উপস্থিতি, তোমার অনুভূতি, সব কিছুর মূল্য থাকতে হবে। পঞ্চম নীতি, নীরবতার শক্তি শিখো। সব কথার উত্তর শব্দে দিতে নেই। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে ভয়ঙ্কর জবাব। নীরবতা মানুষকে ভাবায়, আর যে মানুষকে ভাবাতে পারে সেই আসলে নিয়ন্ত্রণে থাকে। ষষ্ঠ নীতি, কাউকে বুঝতে দিও না যে তুমি তার উপর নির্ভরশীল। যেই মুহূর্তে কেউ বুঝে ফেলে তুমি তাকে ছাড়া চলতে পারবে না, তখনই সে ক্ষমতাবান হয়ে যায়। চাণক্য বলেন, যে কাউকে অনুসরণ করে সে পিছিয়ে পড়ে, আর যে থেমে থাকে মানুষ তার দিকেই আসে। সপ্তম নীতি, আত্মীয় ও বন্ধুদের কাছ থেকেও সীমা রাখো। অতিরিক্ত আশা মানুষকে দুর্বল করে। আশা ছেড়ে দাও, শান্তি আসবে। যারা সত্যিই তোমাকে মূল্য দেয় তারা থেকে যাবে, বাকিরা নিজে থেকেই দূরে সরে যাবে। অষ্টম নীতি, কর্মক্ষেত্রে কম কথা বেশি ফলাফল। চাটুকারিতা মানুষকে ছোট করে, কাজ কথা বলে। চাণক্য বলেন, নীরব কিন্তু দক্ষ মানুষকেই সবাই ভয় পায়। নবম নীতি, চোখের ভাষা শেখো। সব জবাব মুখে দিতে হয় না। কখনো গভীর স্থির দৃষ্টি সামনের মানুষটিকে ভেঙে দেয়। চোখে আত্মবিশ্বাস থাকলে শব্দের দরকার পড়ে না। দশম নীতি, রহস্য বজায় রাখো। তোমার সবকিছু সবাইকে জানার দরকার নেই। মানুষ যত কম জানবে তত বেশি কল্পনা করবে, আর কল্পনাই সম্মান তৈরি করে। একাদশ নীতি, উল্টো আঘাত দাও, কিন্তু ঠান্ডা মাথায়, রাগে নয়, হাসিতে। এমনভাবে উত্তর দাও যাতে তুমি শান্ত থাকো, কিন্তু সামনের মানুষটি অস্বস্তিতে পড়ে যায়। এটাই চাণক্যের সবচেয়ে সূক্ষ্ম কৌশল। দ্বাদশ এবং শেষ নীতি, নিজেকে এতটাই উপরে নিয়ে যাও যেখানে কাউকে নিচে নামাতে হয় না। উচ্চতা নিজেই সব বোঝায়। সাফল্য, আত্মনির্ভরতা এবং শান্ত শক্তি, এই তিনটি জিনিস মানুষকে নত করে। চাণক্য বলেন, সবচেয়ে বড় সম্মান আসে ভয় থেকে নয়, বরং অযোগ্যতার অনুভূতি থেকে।
যখন মানুষ বুঝে যায় সে তোমার সম্মান নয়, তখনই সে সাবধান হয়। আজ একটি সিদ্ধান্ত নাও, আজ থেকে তুমি নিজের সীমা নিজেই ঠিক করবে। আজ থেকে তুমি এমন একজন মানুষ হবে যার সামনে মানুষ কথা বলার আগে ভাববে। মনে রেখো, যে শিখেছে সে বেঁচে গেছে, আর যে শিখেনি সে সারা জীবন সহ্য করতেই থাকবে। দেখা হবে পরের ভিডিওতে চাণক্যের আরেকটি গভীর নীতির সাথে।